আমাদের ইউরোপ ট্রাভেল হ্যাক ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই প্রথম পর্বে আমরা জেনে নেব ইউরোপে আসা যাওয়া, ভিসা এবং travel insurance সম্পর্কে। প্রথমেই বলা যাক ইউরোপে আসা যাওয়ার বা যাতায়াতের ব্যাপারে। ইউরোপের কোনো বড় শহর যেমন রোম, প্যারিস, জুরিখ, ভিয়েনা যাওয়ার জন্য কলকাতা, দিল্লি বা বম্বে থেকে ডাইরেক্ট বা কানেক্টিং ফ্লাইটের ব্যবস্থা আছে। এক্ষেত্রে স্কাই স্ক্যানার ওয়েবসাইট আপনাদের সাহায্য করতে পারে। যেমন কলকাতা থেকে প্যারিসে যাওয়ার জন্য date, number of passenger, class select করে আপনারা সমস্ত ফ্লাইটের ব্যাপারে জানতে পারেন। কোনটা ডাইরেক্ট ফ্লাইট আর কোনটা কানেক্টিং ফ্লাইট সেটাও আপনারা বুঝে যাবেন। ফ্লাইটের ভাড়া অনেকটাই নির্ভর করছে কতদিন আগে আপনারা ফ্লাইটের টিকিট কাটছেন তার উপর। আর যখনই টিকিট কাটবেন তখন নির্দিষ্ট এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকেই টিকিট কাটবেন, তাতে যদি ফ্লাইট কোনো কারণে ক্যান্সেল হয় রিফান্ড পেতে সুবিধা হয়।
এবার আসা যাক schengen visa সম্পর্কে। schengen ভিসার খরচ নব্বই ইউরো বা আট হাজার চারশো টাকা মতো। ইউরোপে বেড়াতে আসতে গেলে ভিএফএস এর মাধ্যমে আপনাদের অন্তত দুই থেকে তিন মাস আগেই এই schengen visa অ্যাপ্লাই করতে হবে। schengen ভিসার নিয়ম খুবই সহজ। সাধারণত আমরা যখন ইউরোপে বেড়াতে যাই তখন আমাদের একাধিক দেশে প্ল্যান থাকে। এক্ষেত্রে যে দেশে আপনারা সবচেয়ে বেশি দিন থাকবেন সেই দেশের ভিসা অ্যাপ্লাই করতে হবে। যদি আপনারা একাধিক দেশে সমান সংখ্যক দিন থাকেন তবে প্রথমে যে দেশ যাচ্ছেন সেই দেশের ভিসা অ্যাপ্লাই করতে হবে। schengen ভিসার ডিটেল তথ্য আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমরা এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও করতে পারি। আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন।
এবার আসা যাক travel insurance সম্পর্কে। ট্রাভেল ইন্স্যুরেন্সের জন্য বিভিন্ন কোম্পানি আছে। আপনারা একটু দেখে নেবেন ইন্স্যুরেন্স কোম্পানি ক্যাশলেস সার্ভিস দিচ্ছে কিনা, কতদিনের জন্য আপনারা ইন্স্যুরেন্স নেবেন সেটা ভালো করে দেখে নিন আগেই। মনে রাখবেন travel insurance কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার ওপর আপনাদের ভিসা নির্ভর করে।
আশা করি এই ভিডিওতে আপনারা ইউরোপের যাতায়াত, ভিসা এবং ইন্স্যুরেন্সের সম্পর্কে একটি ধারণা পেয়েছেন।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা subscribe করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে ইউরোপ ট্রাভেল হ্যাক সিরিজের পরের ভিডিওতে।